হ্যালো এভরিবডি, আজকে আমরা বেসিক্যালি কথা বলবো স্টেটমেন্ট অফ পারপাস বা এসওপি নিয়ে। এটি বেসিক্যালি কাদের জন্য দরকার এবং আপনারা কেন এটা রাইটিং এক্সপার্ট থেকে লেখাবেন সেটা নিয়ে আমরা যদি একটু ডিটেলসে কথা বলি। বেসিক্যালি স্টেটমেন্ট অফ পারপাস বা এসওপি আপনি যখন দেশের বাইরে অ্যাডমিশনের জন্য সাবমিট করবেন তখন আপনার এটা দরকার হতে পারে, যখন অফার লেটার চলে আসবে আবার এটা দরকার হতে পারে আপনার ভিসার জন্য। সো আপনার এটা নিজে লেখা প্রথম দায়িত্ব। যদি নিজে লিখতে কোনো বিষয়ে কনফিউজড হন সেক্ষেত্রে আপনি রাইটিং এক্সপার্টের দ্বারস্থ হতে পারেন। আমরা আপনাকে এক্সপার্টাইজ দিয়ে যথেষ্টভাবে হেল্প করার ট্রাই করব। বাট অবশ্যই আপনার নিজের এক্সপ্লেনেশনগুলো নিজের মতো করে লিখে আমাদের কাছে সাবমিট করলে সব থেকে ভালো হয়, কারণ যে স্টেটমেন্ট অফ পারপাস যিনি লিখবে আমাদের expert team, country wise expert, তারা দেশের বাইরে বসে আছেন। সো আপনাকে না চিনে যখন তিনি লিখতে যাবে এটা, তখন দেখা যাবে বিভিন্ন বিষয়ে কনফ্লিকশন আসতে পারে। সো আমরা আপনার প্রোফাইলের ডিটেলস ইনফরমেশনগুলো চাচ্ছি, সেগুলো আমাদেরকে লিখিত আকারে আমাদের মেইলের মাধ্যমে প্রদান করলে আমরা সেটার বেসিসে একটা statement of purpose build up করতে পারি। সো এখানে আরেকটা বিষয় আপনাকে মনে রাখতে হবে যে ইনফরমেশনগুলো আমরা, আমাদেরকে অনেকেই বলে থাকে যে ইনফরমেশনগুলো আমরা ফ্রন্ট টু ফ্রন্ট কথা বলে শেয়ার করতে পারি কিনা, বাট রাইটিং এক্সপার্ট কোনো ইনফরমেশান ভয়েসে বা ফ্রন্ট টু ফ্রন্ট কথা বলে নেয় না। এর মেইন কারণ যেটা, সেটা হচ্ছে ইনফরমেশান মিসিং হওয়ার সম্ভাবনা থাকে। সো আপনাকে লিখিত আকারে আমাদেরকে আপনার রিকোয়ারমেন্টস প্লাস ইনফরমেশনগুলো আমাদেরকে জানাতে হবে, তারপরে আমরা ডিসিশন নিব যে এই ইনফরমেশনের উপরে বেস করে কীভাবে লিখব, যাতে লেখার সময় বসে আমরা ওই ইনফরমেশনগুলো সঠিকভাবে বুঝতে পারি, রিকোয়ারমেন্টগুলো বুঝতে পারি এবং লিখতে আমাদের সহজ হয়। এজন্যে আমাদের লিখিত আকারে রিকোয়ারমেন্টগুলো জানাতে হবে এবং আমাদের অনলাইনে বা আমাদের অফিসে এসে এসওপির জন্য আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। বাট অবশ্যই আপনাকে আমরা যেটা বলবো যে একটা স্টেটমেন্ট অফ পারপাস নিজে দাঁড় করানোর ট্রাই করুন, সেটা কনফিডেন্টলি সাবমিট করুন। যদি কনফিউজড হয়ে যান সেক্ষেত্রে আমাদের সাপোর্ট নিতে পারেন, আমরা আপনাকে হেল্প করব। বাট আপনাকে অবশ্যই লেখা ট্রাই করার জন্য আমরা ইন্সপায়ার করি সবসময়।